ছেলে তার মাকে বলছিল, মা তোমাকে একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা বলল, বল, তুই বললে আর কি না করতে পারি, কি বলতে চাস বল। তোমার বৌমা বলছিল মা যে তোমার তো এখন একটু বয়স হয়েছে, তোমার এখন প্রপার রেস্টের দরকার, বিশ্রামের প্রয়োজন, আর এই বাড়িটা খুব একটা ভালো নয়, ছোট্ট ঘুপচির মতো, আর তোমার কাশিটাও খুব বেড়ে গেছে, আর সাথে তো তোমার ডায়াবেটিক্স আছেই, তার সাথে তো তোমার মাজায় ব্যথা, হাড়ের ব্যথা, আরও কত কি সমস্যা আছে। এখন মা বলছে, হ্যাঁ রে বাবা, মনে হয় না আর বেশি দিন বাঁচতে পারবো। তখন ছেলে উঠে বলল, আহ থামো তো মা, আসলে তোমার দেখাশোনার জন্য সব সময়ের একটা মানুষ দরকার। তখন মা উঠে বলল, তাহলে আমাকে একটু গ্রামের বাড়িতে রেখে আয়, ওখানে কিছুদিন থেকে আসি। ছেলে উঠে বলল, আরে না না মা, আমাদের বৃদ্ধাশ্রমের ওই যে স্পেশাল যে একটা ব্রাঞ্চ আছে, ওখানে তোমাকে রাখলে কেমন হয়, এটাই তোমার বৌমা বলছিল। আর তাছাড়া বৃদ্ধাশ্রমে তোমার মতোই আরো অনেক মানুষ থাকবে, তোমার বয়সী অনেকেই পাবে তুমি, তুমি তাদের সাথে কথা বলে গল্পগুজব করে তোমার সময়টা সুন্দরভাবে কাটাতে পারবে। আর এই বাড়িতে তো তোমার সাথে গল্প করার মতো কেউ নেই। আমি সকালে উঠেই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাই, তোমার বৌমাও অফিসে চলে যায়, তোমাকে দেখাশোনা করার মতো সময় দেওয়ার মতো তো এই বাড়িতে কেউই নেই মা। তোমার নাতি তো সারাদিন স্কুলেই পার করে দেয়, বৃদ্ধাশ্রমে গেলে তুমি ওখানে আরামেই থাকবে মা। আসলে মা এটাই আমাদের অনুরোধ ছিল। মা উঠে বলল, আচ্ছা তুই চাইলে তাই হবে। ছেলে উঠে বলল, অনেক ধন্যবাদ মা, তাহলে রেডি থেকো, কালকে বিকেলে কিন্তু ওখানে যাচ্ছ, তুমি তোমার ব্যাগটা গুছিয়ে রেখো কিন্তু। বিকেল হয়ে গেল। পরের দিন বিকেলবেলা ছেলে তার মাকে রেডি করে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য রওনা হলো। মাঝপথে গিয়ে জ্যামে পড়ে আটকা পড়ে আছে মা আর ছেলে মিলে গাড়ির মধ্যে। তখনই তার মা মুখ খুলে ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা তুই আমাকে দেখতে যাবি তো ওখানে? আমাকে একটা ফোন কিনে দিস ওখানে। ছেলে বলল, মা তুমি আলাদা ফোন দিয়ে কি করবে, বৃদ্ধাশ্রমে তো আলাদা আলাদা ফোন আছে, তোমার দরকার হলে ওখান থেকে ফোন করবে। বেশ কিছুক্ষণ পরে গাড়ি থেকে নামতে বলল ছেলে। বলল, মা আমরা পৌঁছে গেছি, এটাই সেই বৃদ্ধাশ্রম, নামো। একটা বিশাল একটা বড় সড়ো বাড়ির সামনে এসে গাড়িটা দাঁড় করালো এবং মাকে বলল নামো। মা গাড়ি থেকে নেমে দেখলো একটা দোতলা বাড়ি। তখন ছেলে বলল, মা ওই যে বাড়িটা দেখছো, ওই বাড়ির দোতলা ঘরটা তোমার জন্য বুক করেছি। তারপরে ছেলে বাসায় গিয়ে কলিং বেলটা বাজালো এবং কলিং বেলটা বাজার পরে ঘরের দরজাটা খুলে দিয়েই সবাই মাকে হুমড়ি তামড়ি করে এসে বলল, হ্যাপি বার্থডে মা, শুভ জন্মদিন। সবকিছু দেখে অবাক হয়ে গেলেন মা। মা দেখতে পেলেন সেখানে তার একমাত্র ছেলের বউ এবং তার একমাত্র নাতি কেক নিয়ে তার মায়ের জন্য অপেক্ষা করছে। তো বেলুন কখনো দেখেননি সেই মা, তো আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি। এর পরক্ষণে দেখতে পেল তার দুই মেয়ে আর দুই মেয়ের জামাই সেখানে আছে, ওদেরকেও ডেকে এনেছে এই জন্মদিনে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা।
মা জানালো, তুই অনেক বড় হয়ে গেছিস রে। মা কান্না ভেজা কণ্ঠে রয়ে গেল, কিন্তু এটা কোনো দুঃখের কান্না না, এটা এতটাই সুখের কান্না সেটা সে বোঝাতে পারছে না। ছেলে উঠে বলল, মা তুমি কি আসার পথে বাড়ির নামটা দেখোনি? বাবার নামে কিন্তু রেখেছি। আর শোনো, এই পুরো বাড়িটাই কিন্তু আমাদের, আর সেই ছোট্ট ছোট্ট ঘুপচি ঘরের মতো থাকতে হবে না মা, এই পুরো বাড়িতে তুমি আরাম করে থাকবে। মা হাসতে হাসতে বলল, তুই না সত্যি পাগল, এমন কখনো কেউ করে? মা কান্না ভেজা কণ্ঠে আর কথা বলতে পারছেন না। রাত হয়ে গেল, সবাই যার যার মতো ঘুমিয়ে যাচ্ছিল। তখন মা হঠাৎ ছেলের ঘরে এসে ছেলেকে ডাক দিয়ে বলল, এই নে, এই কৌটাটা রেখে দে, এটা আর আমার দরকার হবে না, ফেলে দিস। বলল, এটা কিসের কৌটা মা? তখন মা বলল, এটা ইঁদুরের বিষ। ভেবেছিলাম যদি তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসিস সেদিনই আমি এটা খেয়ে মারা যাব, কিন্তু এখন আর এটার দরকার নেই। ছেলে উঠে বলল, ধুর মা, কি যে বলো না, তুমি যখন এটা রেডি করেছো তার পরক্ষণে আমি তোমার ইঁদুরের বিষ পাল্টে সেখানে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে দিয়েছি। তুমি যাও তো ঘুমিয়ে পড়ো মা, শান্তিতে ঘুমাও। মায়ের আজকে আর কিছুই চাওয়ার নেই। মায়ের জীবনে আর কিছু পাক বা না পাক, সে তার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পেরেছে। সত্যি আজকের ঘুমটা মায়ের আরামের হবে, ঘুমের জন্য আর কোনো ওষুধ খেতে হবে না। প্রত্যেকটা সন্তানই যেন তার মা বাবাকে এভাবে ভালোবাসে এবং মা বাবার ওই শেষ বয়সটাতে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়।